হ্যালো বন্ধুরা, আজ ভোর 3:30 বেরিয়ে পড়লাম মেদে বাজার হাটের উদ্দেশ্যে। পায়রার হাট ওখানে বসে। বেরিয়ে পড়লাম অনেক ভোর ভোর, না হলে দেখা যাবে না। সকাল সকাল হাটটাই শেষ হয়ে যায় সকাল 10টাতে। তোমরা দেখতে থাকো। এই এখন আমরা লঞ্চে উঠলাম, লঞ্চ পার হচ্ছি। লঞ্চ পার হয়ে তারপরে গাড়ি নিয়ে যাব শান্তিপুর। শান্তিপুর থেকে ট্রেন ধরবো। ট্রেন ধরে রানাঘাট, রানাঘাট থেকে ট্রেনটা চেঞ্জ করে তারপরে যাব গোপালনগর, গোপালনগর থেকে মেদে বাজার হাট। মেদে বাজার হাটে টোটো ধরবো। টোটো ধরে সেখান থেকে এই চলে আসলাম। সকাল হয়ে গেছে, তো ট্রেনে আছি, ট্রেন থেকে এবার নামবো।
অবশেষে পৌঁছে গেলাম গোপালনগর স্টেশন। এবার এখান থেকে টোটো ধরবো মেদে বাজার হাট। তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে ফলো করো। তোমাদের মেদে বাজার হাটে পায়রা দেখতে নিয়ে যাব। এখন টোটোতে আছি, মেদে বাজার হাটে যাচ্ছি। আর একটুখানি সময় লাগবে, দেখতে থাকো তোমরা। ওখানে খুব ভালো ভালো ফ্যান্সি পায়রা আছে, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। পৌঁছে গেলাম মেদে বাজার হাটে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেটে কেটে দেখো না, পুরোটা দেখো। তো এখানে অনেক কিছু দেখার আছে, তো বিভিন্ন রকমের পায়রা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে যেও না। চলো আসো আমার সাথে, দেখতে থাকো।
দু তিনজন পায়রা কিনতে এসছে, জিজ্ঞাসাবাদ চলছে। তো দেখো খাঁচার মধ্যে এই পায়রাগুলোর বিষয়েই জিজ্ঞাসাবাদ চলছে, কত কী দাম।
তো এগুলো হচ্ছে খেলা পায়রা,
এগুলো হচ্ছে ওপর ও নিচে দু ধরনেরই পায়রা আছে খেলে। তো প্রচণ্ড ভিড়ে তোমাদের আমি খেলা দেখাতে পারছি না,
এগুলো ওপরে খেলে। এই যে
ওরা খেলা দেখায়,
এখানেও আছে অনেক খেলা পায়রা।
তো তোমরা দেখতে থাকো, আরও কিছু আছে। তো এই খাঁচাতে কিছু মুখী এবং সিরাজও আছে। তো নিচে ওড়া পায়রা আছে, এগুলো আকাশে প্রচুর ওড়ে। তো মুখিগুলো একটা ফাটা আছে।
এগুলো কত দাম? এগুলো কত দাম? 300 টাকা পিস। তো এই খেলাগুলো 300 টাকা পিস। এই দেখো কিছু লোটন আছে এখানে। এখানে পায়রার দাম খুবই কম, 400 টাকা জোড়া বলছে লোটন।
এখানে দেখো দুটো তিনটে হলুদ এবং লাল সিরাজ আছে, কোয়ালিটি খুব ভালো এই পায়রাগুলো।
এখানেও দেখো
এই খাঁচার ভিতরে একটি ক্রসের সিরাজ আছে, বাকিগুলো সুন্দরী কালারও একটা আছে, বিভিন্ন রকম কালারের।
লাল সিরাজ আছে, কালো লাল।
এখানে ব্লু বার লক্কা আছে,
এখানে এক জোড়া কালো লক্কা আছে।
লক্কাগুলোর কোয়ালিটি খুব সুন্দর, ভালো। 28 থেকে 32 কাঠির আছে।
নিচে এগুলো সব খেলা পায়রা।
এই দেখো নিচে আছে, এগুলো খেলা পায়রা।
এই খাঁচাতে অনেক পায়রা আছে, বিভিন্ন রকমের পায়রা,
আর এই পাশেও আছে বিভিন্ন রকমের পায়রা আছে। দেখো এখানেও গিরিবাজ, ম্যাড্রাসও আছে, গিরিবাজের বাচ্চাও আছে।
বাচ্চা পায়রাও কিছু আছে।
এই দেখো হলুদ সিরাজ, কালো সিরাজ, খুব সুন্দর কোয়ালিটি আছে।
লাল সিরাজ, কালো সিরাজ, ও এগুলো হলুদ সিরাজ।
এগুলো জোড়া আছে সব, হলুদ এবং কালো দু জোড়া আছে, খুব ভালো কোয়ালিটির।
এবার নিচে দেখছি কালো চিলা আছে।
এপাশে দেখো এটা হচ্ছে কালো জেদ্দা, চিলা বলে, এটা জোড়া আছে কালো জেদ্দা। এগুলোর দাম এখানে খুব বেশি নয়, 800 থেকে 900 টাকা জোড়া চাইছে, খুব ভালো। এখানে দেখো সুন্দরীও আছে এক জোড়া, এটা ধাড়ি, এটাও বিক্রি আছে, এটা 1200 টাকা জোড়া চাইছে, তো 1000 টাকা হলে দিয়ে দেবে দোকানদার বলছে।
এখানে এক জোড়া সুন্দরী আছে, খুব সুন্দর।
খুব ভালো কোয়ালিটি, খুব সুন্দর, মাথা ঝুঁটিটাও খুব সুন্দর, পায়ে ঝুঁটিও আছে।
এখানে এক জোড়া সাদা লোটন আছে।
এবারে এখানে আছে দেখো কিছু লোটন আছে এক জোড়া, সাদা লোটন, পাটনা লোটন বলে এগুলোকে। খুব কোয়ালিটি হচ্ছে খুব ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি, পায়ে ঝুঁটিও খুব বড়।
এটা কি ক্যাপুচিনি?
তো এই পাশে আছে জ্যাকোবিন আছে এক পিস,
এই যে দেখো জ্যাকোবিন আছে এক পিস,
ক্যাপুচিনি বলে একে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটা লাইক করে দিন।
খুব সুন্দর কোয়ালিটি।
আর কোন পায়রাটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানাও। এর মাথার ঝুঁটিটা দেখো কত সুন্দর, এত বড় ঝুঁটি যে মুখটা ঠিক মতো দেখা যায় না। খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে আছে দেখো কালো আছে, এগুলো মনে হচ্ছে ওড়া পায়রা।
এটা কি পায়রা? আচ্ছা, এটা হোমার পায়রা,
এই দেখো কালো দুটো হচ্ছে হোমার, আর বাকিগুলো হচ্ছে কালশিরা।
বিভিন্ন রকমের পায়রা।
বাকিগুলো যে আছে দেখো কালশিরা, কালো দুটো হচ্ছে হোমার। খুব সুন্দর কোয়ালিটি, সাইজও খুব সুন্দর, সাইজ অনেক বড়।
বেটার কোয়ালিটি আছে। তো তোমরা দেখতে থাকো, আরও দেখাচ্ছি। এটা হচ্ছে টেলার মুখী, সাদা লেজ কালো, গলার টান দেখো কত সুন্দর, গলার স্প্রিং পুরো খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলোর দাম এখানে খুব বেশি চাইছে না, 2200 টাকা জোড়া চাইছে। এবারে দেখো এই খাঁচায় আছে কালো সিরাজ, এক জোড়া আছে খুব ভালো কোয়ালিটি, আর একটা সিঙ্গেল আছে হলুদ, এটা মনে হচ্ছে মাদি। আর এটা সিলভার কালার সিরাজ, খুব সুন্দর লাগছে দেখতে, অ্যাডাল্ট নর। এগুলো হচ্ছে কালো সাদা সাটি বাচ্চা পেয়ার। তো এগুলো ওই 1000 থেকে 800 টাকার মধ্যে দাম যাচ্ছে। তো খুব ভালো কোয়ালিটির। এখানে 6-7খানা আছে, সবই বাচ্চা। তবে 800 টাকা কি 900 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে মালগুলো। খুব ভালো কোয়ালিটির, ঠোঁটগুলো কত সুন্দর, খুব ভালো এ খাঁচার। এর মধ্যে আছে গ্রেবার সিরাজ এবং কালো মুখী আছে, লাল মুখী আছে, কালো সাদা সিরাজও আছে, লাল সিরাজও আছে। লাল সিরাজ আর কালো সিরাজটা হচ্ছে জোড়া। তো বন্ধুরা এই মেদে বাজার হাটটাতে তোমরাও আসতে পারো, খুব ভালো কোয়ালিটির পায়রা ওঠে আর খুবই অল্প দামে তোমরাও এখান থেকে কালেকশান করতে পারো। খুব ভালো ভালো পায়রা ওঠে মেদে বাজার হাটে। এই ভিডিওটা দেখে তোমরা আসতে পারো।
তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের আরও নতুন কিছু দেখাবো। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো পায়রা, আরও ভালো ভালো জিনিস দেখাবো। তো রাম রাম।